আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের এই বাড়ির ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে অতি চমৎকার একটি বাড়ির বিজ্ঞাপন নিয়ে আসলাম। জমি সহ একটি বাড়ি বিক্রি হবে। জমির পরিমাণ তিন শতাংশ। জমির অবস্থান ঢাকা সাভার রমজান মসজিদ সংলগ্ন। তো এখান থেকে আপনারা সকল দিকের সুযোগ সুবিধা কিন্তু ভালো। এখান থেকে আপনারা সাভার পোলো মার্কেট যেতে পারবেন, প্রায় দুই আড়াই মিনিটের মতো সময় লাগবে। আর সাভার নিউ মার্কেট যারা চেনেন, সাভার নিউ মার্কেট যেতে পারবেন দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট সময়, এরকম সময় লাগবে। যে কোনো অটোতে আপনারা চলে যেতে পারবেন। দুইটা মার্কেটে কিন্তু আপনাদের কাছাকাছি এই বাড়িটা যারা ক্রয় করবেন। তো এখানে সকল ধরনের নাগরিক সুবিধা আপনারা পেয়ে যাবেন, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট, হ্যাঁ সকল কিছু কিন্তু আপনার হাতের নাগালে। তো এই আশেপাশের ভিউগুলা দেখলেই বুঝতে পারবেন যে এলাকাটা কতটুকু ডেভেলপ এবং কতটুকু উন্নত মানের একটি এরিয়া। তো এখানেই কিন্তু আপনার পনেরো বিশ লাখ টাকা কিন্তু প্রতি শতাংশ জমি বিক্রি হয়। এখানে প্রচুর পরিমাণ বাড়ার চাহিদা, যেহেতু এখানে হ্যাঁ বড় বড় কিছু মার্কেট আছে এই এলাকায় একদম হাতের নাগালে, যেরকম সাভার স্ট্যান্ডও কিন্তু আপনারা খুব কাছে, হ্যাঁ আপনারা পাঁচ মিনিটের মধ্যে চলে যেতে পারবেন। তো আজকে যে বাড়িটা নিয়ে আলোচনা করব এবং আপনাদের মাঝে দেখাবো, সে বাড়িটা একেবারেই অল্প কিছুদিন হয়েছে বাড়িটা মানে বানাইছে বা তৈরি করছে। তো এই বাড়িটা হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং প্ল্যান পাশ করা, রাজকীয় যেই কাগজপত্র সকল কিছুই কিন্তু করা। হ্যাঁ পাঁচতলা ফাউন্ডেশন, ফাউন্ডেশনের সকল কাগজপত্র কিন্তু আছে, ইঞ্জিনিয়ারের যেই নকশা নকশা মকশা সব আছে। তো একতলা কমপ্লিট করছে, আর ওপরে কিন্তু রড রাখা আছে। হ্যাঁ তো এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়ির যে জমি, জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ। এখানে আপনারা যারা নিতে চান সরজমিনে আইসা কিন্তু আপনারা এই বাড়িটা দেখতে পারেন। হ্যাঁ বাড়িটা অনেক সুন্দর, অনেক ডিজাইনটাও অনেক সুন্দর, অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে বাড়িটা কিন্তু করা হয়েছে, খুব ডিজাইনটাও অনেক সুন্দর। তো আমি সকল ইয়াগুলা কিন্তু আপনাদেরকে দেখাবো। যারা নিতে চান আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন কিন্তু বিক্রি হওয়ার পর, হ্যাঁ তো আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন যদি বাড়িটা পছন্দ হয়। আমি ছাদে গিয়েও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটা বেডরুম, অনেক পরিপাটি করা, সাজানো গোছানো। এটা হচ্ছে আপনার পাকঘর। তো এখানে কিন্তু গ্যাস নাই, হ্যাঁ আপনারা, আমি আবারও বলি এখানে কিন্তু গ্যাস নাই, কারণ আপনারা জানেন নতুন কোনো সংযোগ সরকারের দেয় না। আর এখানে কিন্তু গ্যাস আছে, কিন্তু অবৈধ গ্যাস, হ্যাঁ তো তারা অবৈধ গ্যাসের মধ্যে যায় নাই। তো এই দিকটা একটা জিনিস ভালো করছে, সিলিন্ডার গ্যাসে কিন্তু তারা রান্নাবান্না করে। তো এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমের কিন্তু ছোটোখাটো একটা ব্যালকনি আছে, সেই ব্যালকনিটাও আমি আপনাদেরকে দেখাবো।
তো দেখেন ভিউয়ার্স, আপনারা খুব সুন্দর এই বাড়িটা। আমি ছাদে গিয়েও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এই বাড়িটার প্যাকেজ মূল্য হচ্ছে আপনার বাহাত্তর লক্ষ টাকা। আমি আবারও বলি, প্যাকেজ মূল্য বাহাত্তর লক্ষ টাকা। যারা এই বাড়িটা পছন্দ হবে, যারা নিতে চান, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই কমপ্লিট বাড়ি দেখান, পাঁচতলা ছয়তলা ফাউন্ডেশনের, হ্যাঁ কমপ্লিট বাড়ি। কারণ কমপ্লিট বাড়িগুলো হয় কি, আপনার বাড়ি করার কোনো ঝামেলা থাকে না, হ্যাঁ আয়সা থাকতে পারবেন বা উপরে আস্তে আস্তে করতে পারবেন। তো সে সকল ভাইদের জন্য আজকে কিন্তু এই বাড়িটা নিয়ে আসলাম। বাড়িটা খুব সুন্দর, হ্যাঁ রং টং সকল কিছুই কিন্তু করা আছে। অল্প কিছুদিন হয়েছে, মনে হয় বছর খানিক হয়েছে তারা বাড়িটা বানাইছে বা তৈরি করছে। দুইটা তিনটা বেডরুম আছে, ডাইনিং স্পেস আছে, ওই পাশে একটা বেডরুম আছে। আর বাড়িটা হচ্ছে কিন্তু আপনার চার পর্যায়ে, একদম নিষ্কণ্টক। আমরা কাগজপত্র সকল কিছু যাচাই বাছাই করা আছে। তারপরও আপনারা যখন <clears throat> নিবেন বা ক্রয় করবেন, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমরা জানি যে এখানে বিন্দু পরিমাণ কোনো খুঁত নেই, তারপরও আপনারা সঠিক ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। কারণ এই বাড়িটা আশা করি খুব দ্রুত বিক্রি হয়ে যাবে, যেহেতু কাগজপত্র একদম নিষ্কণ্টক নির্ভেজাল। আর তারা <clears throat> বিক্রি করবে, শুধু তারা সব পরিবারে বাহিরে চলে যাবে। তার হাজব্যান্ড বাহিরে আছে, সেখানের সিটিজেন না কি জানি বলে তারা পাইছে, তো সব পরিবারেই তারা ওই আমেরিকায় চলে যাবে, তার স্বামী আছে। তো এই বাড়িটা আপনারা যারা নেবেন, যাদের পছন্দ হয়, যারা কাগজপত্র সঠিকভাবে যাচাই বাছাই করে আপনারা যখন বায়না করবেন, তখন বায়না করে একটা ডেট দিবেন, তার স্বামী চলে আসবে, আসার পরে আপনাদেরকে রেজিস্ট্রি করে দিয়ে তারা সপরিবারে চলে যাবে, ঠিক আছে। এই যে দেখেন, এটাও কিন্তু আরেকটা বেডরুম। আমি এখন ছাদে যাব, হ্যাঁ ছাদের ইয়াগুলো আপনাদেরকে দেখাই। আসলে আয়সা দেখলে বুঝতে পারবেন যে বাড়িটা আসলে কতটুকু সুন্দর। ক্যামেরার মধ্যে এরকম মানে বোঝানো যায় না, তারপরও যতটুকু চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন একটু ছাদে যাব, ছাদে গিয়ে আপনাদেরকে দেখাবো যে ছাদটাও কত সুন্দর, উপরে রড রাখানো আছে, হুম পাঁচতলা ফাউন্ডেশন করা। তো অনেকেই চান যে কমপ্লিট একটা বাড়ি, যে বাড়ি করার যে ঝামেলাটা, সেই ঝামেলাটা যাতে আপনাদের মাঝে না থাকে, তো সে কারণে অনেকে কমপ্লিট বাড়ি চান। তো বাড়িটা হচ্ছে একতলা কমপ্লিট করা আর পাঁচতলা ফাউন্ডেশন। আপনারা আস্তে আস্তে উপরে উঠতে পারবেন। দেখেন সকল দিক দিয়ে কিন্তু রড রাখা আছে, আপনারা যত উপরে করতে পারেন আপনারা করতে পারবেন। পাঁচতলা ফাউন্ডেশন, রাজকীয় যে ম্যাপ নকশা সকল কিছু করা আছে, ইঞ্জিনিয়ারিং পাস পুশ সকল কিছু। তবে বাড়িটাতে কিন্তু গ্যাস নাই, গ্যাস ছাড়া।
আমি সব দিকটা কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি এটা পছন্দ হবে, কারণ পছন্দ করার মতনই একটা বাড়ি। আপনারা আয়সা যখন দেখবেন তখনই কিন্তু আপনাদের মনটা জুড়ে যাবে। কিন্তু তারা অনেক আফসোস করতেছে বাড়িটা বিক্রি করাতে, অনেক কষ্ট করে করছে, তারপরে কিছু করার নেই, সব পরিবারে চলে যাবে। কে না কে না চায় যে আমেরিকা বা বাহিরে ওই দেশে গিয়া থাকার মতো একটা পরিবেশ যখন তৈরি হয় সবাই যাইতে চায়। হ্যাঁ, তো বাড়িটার প্যাকেজ মূল্য হচ্ছে বাহাত্তর লক্ষ টাকা। আমি আবারও বলি, বাড়িটার প্যাকেজ মূল্য, জমি সহ বাড়ির মূল্য হচ্ছে বাহাত্তর লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন বিক্রি করার আগে, কারণ অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন বিক্রি হওয়ার পরে। তো আশা করি জমিটা বাড়িটা খুব দ্রুত বিক্রি হয়ে যাবে, কারণ অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর, যেহেতু ফাউন্ডেশন করা আছে, ফাউন্ডেশনের কোনো ঝামেলা নাই, আপনারা আস্তে আস্তে থাইকা আরও উপরে উঠতে পারবেন। হুম, বা একতলা থাকলেন আপনারা আরেকতলা কইরা ভাড়া দিলেন, বা যার যতটুকু করা পাঁচতলা পর্যন্ত আপনারা করতে পারবেন, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে। দেখেন সকল দিক দিয়ে কিন্তু পিলার পুলার করা আছে, আবার কিন্তু রডও রাখা আছে। হ্যাঁ, উপরে যাওয়ার সিঁড়িও আছে। তো বাড়িটা আশা করি আপনাদের খুব পছন্দ হবে, খুব সুন্দর। তো আমি আবারও বলি যে এখান থেকে কিন্তু আপনারা সাভার পোলো মার্কেট দুই তিন মিনিটের মধ্যে যেতে পারবেন, এবং সাভার স্ট্যান্ডেও আপনারা দু চার পাঁচ মিনিটের মধ্যে যেতে পারবেন, এবং সাভার নিউ মার্কেট আপনারা যারা চেনেন সাভার নিউ মার্কেটও কিন্তু আপনারা এখান থেকে পাঁচ মিনিটের মধ্যে চলে যেতে পারবেন। হ্যাঁ, তো এখানের সকল দিকের সুযোগ সুবিধা আছে, আশেপাশে বাড়িঘর সকল মানে অনেক কিছু ঘনবসতি আর কি। আর এই জমিগুলো হচ্ছে চার পর চার জমি, নিষ্কণ্টক নির্ভেজাল, একদম বিন্দু পরিমাণ কোনো খুঁত নাই এই জমিগুলাতে। আপনারা যারা <clears throat> জমিটা নেবেন এক একটা ব্যান্ডারের সাথে দেখাইলেই বুঝতে পারবেন যে আসলে জমিগুলা আমাদের কথা কাজে মিল আছে কিনা, যে আসলে এই জমিগুলো কতটুকু ফ্রেশ। আপনারা কাগজ দেখলে যখন তল্লাশি দিবেন তখনই আপনারা বুঝতে পারবেন। তো আশা করি জমিটা খুব, বাড়িটা খুব দ্রুত বিক্রি হয়ে যাবে, যেহেতু একটি কমপ্লিট বাড়ি, অনেকেই চান যে সাজানো গোজানো একটি বাড়ি ক্রয় করতে। তো সে সকল ভাইরা এই বাড়িটা নিতে পারেন, অনেক সুন্দর আছে। আপনারা চাইলে যে কোনো পরিস ইয়াতে কিন্তু আপনারা আরও বাড়িটা।